হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another daily blog. তোমরা শপিং ব্লগ দেখতে অনেক বেশি পছন্দ করো, আর এই জন্য তোমাদের জন্য আজকে নতুন একটা শপিং ব্লগ। আর আড়ংয়ে আবার ডিসকাউন্ট দিয়েছে, Year ending sale যেটা, তো ভাবলাম তোমাদের সাথে আড়ংয়ের একটা ব্লগ শেয়ার করি। আমি শুরুতেই হচ্ছে তাগার সেকশনে দেখছিলাম, আর মোটামুটি একটু আগে একটু সব কিছু ঘুরে দেখছিলাম যে কোথায় কি পাওয়া যাচ্ছে, কিসে কিসে ডিসকাউন্ট আছে, এগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। কিন্তু তারপর আমি দেখলাম যে ওদের এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্টের, লেডিস প্যান্টের যে কালেকশানগুলো, এগুলো অনেক ভালো ছিল। এ আমার হচ্ছে কেন যেন এই যে ডেনিম কালারের প্যান্টগুলোই আমার বেশি পছন্দ হয়, কিন্তু এখানে কিন্তু অনেক কালারের প্যান্ট ছিল, পার্পেল ছিল, তারপর গ্রিন টাইপের ছিল, আর এগুলো হচ্ছে স্কার্ট টাইপের, এগুলোও অ্যাভেলেবেল ছিল। আর এই যে ওয়ান পিসগুলা, তারপর এই যে শর্ট টপসগুলা, এগুলো অ্যাভেলেবেল ছিল। আর আমি শুধু ডিসকাউন্টের ড্রেসগুলোই দেখছিলাম না, আমি পুরা আউটলেটটাই ঘুরে ঘুরে দেখছিলাম, ব্যাগের সেকশনগুলো দেখছিলাম, এগুলো ছিল যে পার্টি ব্যাগগুলা। তারপর আমি দোতলায় চলে গিয়েছিলাম, এটা হচ্ছে কিড সেকশনের যে টয়গুলা ছিল, এগুলো আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগে। আর মনে হচ্ছে যে বয়স বেড়ে যাচ্ছে, এই জন্য কেন জানি শুধু এই যে ঘর সাজানোর যে জিনিসগুলা, এগুলার দিকেই চোখ যায়। আর এইখানে এই যে ঘর সাজানোর যে এত সুন্দর সুন্দর জিনিস ছিল, আর এগুলো ছিল নর্মাল যে পাটের ব্যাগগুলা। আর এখানে ছিল একটা পুরো একটা বেডরুমের ডেকোরেশন। পর আমি এই যে ক্রোকারিজ আইটেমগুলো দেখছিলাম আর ভাবছিলাম জীবনে কবে অনেক টাকা পয়সার মালিক হবার, এইখান থেকে এই যে কাপ পিস এগুলা কিনবো আড়ং দিয়া। তারপর আমি মাটির ডিনার সেটগুলো দেখছিলাম, তখন ভাবছিলাম এখান থেকে না কিনে দোয়েল চত্বর থেকে কিনলেই তো হয়ে যায়, কিন্তু ভাই পশ মানুষজনরা তো আর দোয়েল চত্বরে যাবে না, তারা তো আড়ং দিয়েই কিনবে। আর এইখানে এগুলা কি ছিল আমি জানি না, তবে মনে হয় ডেকোরেশনের জন্য। আর এখানে অনেক ইনডোর প্লান্ট ছিল। এই আড়ংয়ে গেলে আরো আমাদের মতন গরিব মানুষদের আরো দুঃখ বাড়বো যে জীবনে কেন টাকা নাই, টাকা থাকলে বস্তা বইরা সব কিছু কিনে নিয়ে আসতাম। আর এগুলো হচ্ছে ওয়ালম্যাট, এগুলো কিন্তু এখন আর বাইরে বেশি দেখা যায় না, কিন্তু আড়ংয়ে দেখলাম। আর এগুলা ছিল কাঠের মগ টাইপের এগুলা। তারপর আমি চলে গিয়েছিলাম বাচ্চাদের সেকশনে, বাচ্চাদের সেকশনের ড্রেসগুলো দেখছিলাম। এখন চোখে যা দেখি তাই শুধু ভালো লাগে। বাচ্চাদের ড্রেসগুলো আমার বরাবরই ভালো লাগে, মনে হয় বড়দের থেকে ওদের ড্রেসগুলো আরও বেশি সুন্দর। এখানে এসে দেখছিলাম এগুলা মনে হয় ফুলের টপ টাইপের এরকম, মানে ডেকোরেশনের জন্য, তো এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এইটা দেখে আমার হাসি পাচ্ছিল না কান্না পাচ্ছিল আমি জানি না, বা একটা হসপিটালের বেডের মতন এইটা কেমনে হচ্ছে একটা মানে শোপিস টাইপের হয়। আর এখানে যে ছোট ছোট পুরা মানে শোপিস হিসেবে ইউজ করার জন্য এগুলো ছিল। তারপর বাচ্চাদের সেকশন দেখছিলাম, মেয়ে বাবুদের। তো শুধু মেয়ে বাবুদের সেকশন দেখলে তো হয় না, তারপর আবার ছেলে বাবুদের সেকশন দেখছিলাম। আর ওদের হচ্ছে উইন্টার কালেকশনও চলে আসছে। এই ইয়ার এন্ডিং সেলে তোমরা কে কি পারচেস করলে অবশ্যই কমেন্ট করে জানাবা। কিন্তু
তিন মিনিটের ভিডিওতে এত সব কিছু কভার করা সম্ভব না, যতটুকু পেরেছি দেখানোর ট্রাই করেছি। ভালো থেকো সবাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।